আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাই। ভাত, আর এখানে আছে ভেন্ডি আর আলু ভাজা, একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর একটু বাঁধাকপির তরকারি, আর করেছি চিকেন। যদি কম সময় থাকে ঝটফট করে এরকম চিকেন কিন্তু বানিয়ে নিয়ে যায়, এর স্বাদও কিন্তু দারুণ হয়। আজকে খুব তাড়াতাড়ি ছিল, তাই আমি ঝটপট করে এইভাবে চিকেনটা বানিয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে শেয়ার করি। সর্ষের তেল দিয়েছি প্রথমে, খুব অল্প তেলে কিন্তু হয়ে যায়। তারপরে ফোড়নে দিয়েছি একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দেড় চামচের মতো দিয়েছিলাম। যখন কস্তুরি মেথির একটু সুন্দর গন্ধ আসবে তখন দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ছোট করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করব চিকেনটাকে পেঁয়াজের সাথে। একটুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো আলু। যদি কেউ আলু খেতে না চায় তাহলে আলু নাও দিতে পারে, তবে আমি আলু দিয়েছি। আলুটা দিয়েও চিকেনের সাথে একটু ভেজে নেব।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ছিল তাই এইভাবে চিকেনটা বানিয়েছি। দেখলাম চিকেনের স্বাদটাও কিন্তু খুব ভালো হয়েছে। চিকেন আর আলুটা একটু ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ আবারও দিয়ে দিলাম, একটার মতো কাঁচা পেঁয়াজ দিলাম। আর দিলাম পেঁয়াজ আর রসুন বাটা দু চামচের মতো। আর দিয়েছি আদা আর জিরেকে একসাথে বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও দিয়ে দিলাম দেড় চামচের মতো। আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, ঝালটা যে যার ইচ্ছা মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে একটা বড় টমেটোকে বেটে নিয়েছিলাম, সেটা দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন। এই সময়তেই কিন্তু সব মশলা দিয়ে দেবো, যেটা যা দেবার। ভালো করে মিশিয়ে নেবো মশলাগুলো মাংসের সাথে। এটাকেও মিনিট পাঁচেকের মতো রান্না করতে হবে, মানে ওই আর কি কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই রান্নাটা করতে হবে, কারণ খুব বেশি আঁচে এই রান্নাটা করা যাবে না। এবারে আমি দিয়ে দেবো টমেটো সস। এখানে আমি টমেটো সসটা একটু বেশি ব্যবহার করেছি, ওই চার চা চামচের মতো টমেটো সস দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে নিয়ে এবারে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পনেরো মিনিট পর ঢাকা খুলে নিলাম। পুরো মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এটাতে কিন্তু তেলের পরিমাণ খুব কম লাগে। তারপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আবারও একটুখানি পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজগুলো যখন মুখে লাগে খুব ভালো লাগে এই মাংসটার সাথে। তারপর আবার একটুখানি নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়েছি।
আমি একটু কষা কষাই করেছি, মানে শুকনো শুকনো। কেউ চাইলে যদি ঝোল খেতে চায় তাহলে একটু জল দিয়ে এই সময় ফুটিয়ে নিলেই কিন্তু হবে।